হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এই বাঙির জুস করে দেখাবো। বাঙি তো সবাই এমনি এমনি খেতে পারে না, অনেকেই পছন্দ করে না। এই জুস করলে এই বাঙিটা খাওয়া যায় খুব সুন্দর করে। এই বাঙিটা এর ভিতরে একটা কলাও দিছি, তারপরে দিলাম হলো গরুর দুধ।
ফেরেশতা জিন এরাই ইবাদত করত।
গরুর দুধ
আল্লাহ বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনে খলিফাকে প্রেরণ করতে চাই, তোমরা কি মনে করো?
জাল দিয়াছিলাম, আগে থেকে জাল দিয়ে রাখছিলাম গরুর দুধ। এইবার দেওয়া আছে গুঁড়ো দুধ, এই 2 চামচ গুঁড়ো দুধ।
তখন ফেরেশতারা বলল যে আল্লাহ, এরকম দরকার নেই, আমরাই আপনার তাসবিহ বর্ণনা করি, আমরাই রোজা করি, নামাজ পড়ি, আমরাই সবকিছু সব নিয়ন্ত্রণ করি। এই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে বললেন যে আমি আল্লাহকে জানি, তোমরা তা জানো না।
এইবার দেওয়া হলো রুহআফজা 2 চামচ।
আল্লাহ তুমুল ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে মানুষকে দুনিয়াতে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
2 চামচ হলো রুহআফজা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টির পর থেকে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাঝে দ্বীনের দাওয়াত পৌঁছাতে থাকলেন।
চিনি দেব। চিনি হলো যে যতটুক মিষ্টি খায় ততটুক দিতে হয়, বেশি পরিমাণে দেওয়া ভালো না, ঠিক না।
ধারাবাহিকভাবে প্রত্যেক নবীর কাজ ছিল মানুষের মাঝে দ্বীনের প্রচার করা, প্রসার করা। এই ধারাবাহিকতায় মানুষের ঘরে একদিকে চারখানা কিতাব নাযিল করলেন।
6 চা চামচ দিছি, 6 চা চামচ দিছি চিনি।
এই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন এবং কি করলে একজন মানুষ নাজাত পাবে, একজন মানুষ কি কাজ করলে সকলের কাছে আরামদায়ক।
এবার মেশিনে দিয়ে দেবো, দিয়ে দিলাম।
আবার কর, আবার কর।
এই দেখে, এইবার ব্লেন্ডার করার পরে এবার বরফ দিয়ে দিলাম, কিছু বরফ দিয়ে দিলাম যাতে ওই বাঙির জুসটা ঠান্ডা হয়, এই কারণে জুস দিয়ে দিলাম, বরফ দিয়ে দিলাম। বাঙি এমনি খায় না, কিন্তু এই জুস করে খালে খুব স্বাদ লাগে, ভালো লাগে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। দেওয়ার পরে আর একবার দিলাম বরফ। বরফ দেওয়ার পরে আর একটু ব্লেন্ডার করে নিলাম। বরফ দেওয়ার পরে আর একটু হ্যালো বন্ধুরা, এবার গিলাসে ঢেলে রাখলাম, বরফ দেওয়া হয়েছে বাঙির জুস। এই রোজার সময় বাঙির জুস এর স্বাদই আলাদা, আর পেটটা ঠান্ডা রাখে এই বাঙির জুসটা খালি রোজা থেকে।